Padma railway station শুরু হলেও এখন পর্যন্ত শুরু হয়নি যাত্রীদের এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়ার সুব্যবস্থা। এইখানে যে সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন, সেই সিঁড়িও আসলে বন্ধ এবং এই সিঁড়ির সাথে যে এসকেলেটর দেয়া ছিল যেন যাত্রীরা আরামে ওঠে এই ফুটওভার ব্রিজ দিয়ে পার হয়ে আরেক প্ল্যাটফর্মে যেতে পারে, সেই ব্যবস্থা করা হয়েছিল। সেই এক্সেলেটর এখনও কাজ শুরু করা হয়নি। সো রেলওয়ে স্টেশন চালু হয়েছে, কিন্তু যাত্রী সেবা বা যাত্রী নিরাপত্তা কিন্তু নিশ্চিত করা হয়নি। এখন কেউ ট্রেন থেকে নামলে আসলে তাকে বিপজ্জনকভাবে এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্মে যেতে হলে এই রেল লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে তাকে যেতে হবে। সাধারণত উন্নত দেশে এই ধরনের রেলওয়ে স্টেশনগুলোতে আপনার লিফট দেয়া থাকে যেন যারা প্রতিবন্ধী, বয়স্ক এবং বাচ্চা এবং নারী, শিশু, তারা যেন এই লিফট দিয়ে নিরাপদে এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যেতে পারে। কিন্তু এই লিফটের এখন পর্যন্ত সেই লিফটের যে উপরে কাভার থাকে না, সেই কাভারটাও কিন্তু খোলা হয়নি, চালু তো অনেক পরের কথা। আসেন এই প্ল্যাটফর্ম থেকে আমরা ওই প্ল্যাটফর্মে যাই এবং আপনাদের ঝুঁকির ঝুঁকি কতটা ঝুঁকি, তুমি এখানে দাঁড়াও, কতটা ঝুঁকি সেটা দেখাই। দেখুন, এই প্ল্যাটফর্ম থেকে আমার ছয় ফুট উচ্চতা। সো এই প্ল্যাটফর্মটা যদি এরকম হয়, যেটা বলেছিলাম যে চার ফুট, এই প্ল্যাটফর্ম থেকে রেল লাইনে নামতে হলে চার ফিটের মতো একটা গ্যাপ আছে আর কি। আসো। সো কাউকে যদি নামতে হয়, এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যেতে হয়, তাকে যেটা করতে হবে, এই পুরো প্ল্যাটফর্মটা তাকে হেঁটে এসে এদিক দিয়ে নামতে হবে। নামার পরে চারটা রেল ট্র্যাক বা চারটা রেল লাইন তাকে অতিক্রম করতে হবে, যেখানে আপনার পাথর, রড আছে এবং গরমকাল বা সব কিছু মিলে ট্রেন আসার ঝামেলা থাকতে পারে, ট্রেন আসার ঝুঁকি থাকতে পারে, নুড়ি পাথরে পা পিছলে পড়ে এখানে ব্যথা পাওয়ার সুযোগ থাকতে পারে। ঠিক আছে, বিশেষ করে মহিলা এবং শিশুদের যেই কনসার্নের কথা বলছি, আমাদেরই পা বারবার পিছলে যাচ্ছিল এই পাথরে পড়ে। তারপরে ওই রেল প্ল্যাটফর্ম থেকে রেল প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে আসতে হবে এই প্ল্যাটফর্মে। এছাড়া আর এদিকে আর কোনো সুযোগ নেই। দেখুন, শুধুমাত্র এই ফুটওভার ব্রিজ, এইটা ছাড়া আর কোনো সুযোগ নেই। আপনাকে এই ঝুঁকি নিয়ে, এই যে আমরা যে স্বপ্নের পদ্মা সেতু বলি না, সেই স্বপ্নের পদ্মা সেতু দেখতে হলে আপনাকে এই ঝুঁকি নিয়ে পদ্মা রেলওয়ে স্টেশন পার হতে হবে। এবং এই পদ্মা রেলওয়ে স্টেশনে এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্ম পার হওয়ার সময় আপনার স্বপ্ন কিন্তু দুঃস্বপ্ন হয়ে যেতে পারে।